আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা দেখব বীজগণিতের তৃতীয় অধ্যায়ের যে শর্ট নোট দিয়েছিলাম এটার চার নাম্বার অংশ। তো প্রশ্নটা ছিল এরকম, A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হলে প্রমাণ করো যে M cube plus two P cube equal three M N. তো একটা অঙ্ক শুরু করতে গেলে প্রথমত যে মানগুলা দেয়া থাকবে আমরা এগুলা দিয়ে শুরু করব। এ প্লাস বি এর মান, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান এবং এ কিউব প্লাস বি কিউবের মান দেয়া আছে, আমরা এগুলা দিয়ে শুরু করলাম। এখন বাম পক্ষের যে মানটা, এই মানটা লিখলাম M cube plus two P cube. যেহেতু এখানে আমরা মান পাই, প্রথম দিকে আমরা এখানে মান বসিয়ে দিব। এম এর মান এ প্লাস বি, তো এম এর মান এ প্লাস বি বসালাম। যেহেতু আমরা মান বসালাম, এই ক্ষেত্রে আমরা কিন্তু একটা ব্র্যাকেটের ব্যবহার করলাম। মান বসানোর সময় আমরা ব্র্যাকেটের ব্যবহারটা করব। কিউবের জায়গায় কিউব দিলাম, প্লাসের জায়গায় প্লাস টু। আবার পি কিউবের মান হচ্ছে A cube plus B cube, আমরা পি কিউবের জায়গায় A cube plus B cube বসিয়ে দিলাম। এখন এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই হয়। এ প্লাস বি হোল কিউবের সূত্র মান নির্ণয়ের জন্য আমরা সবসময় অনুসিদ্ধান্তের প্রয়োগ করার চেষ্টা করব, কিন্তু এই অঙ্কটার মধ্যে আমরা সূত্র দিয়ে করব। এছাড়া বাকি অঙ্কগুলোর মধ্যে কিন্তু অনুসিদ্ধান্তই প্রয়োগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করা হয়েছে A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে টু এর সাথে এ কিউব এবং বি কিউব গুণ অবস্থায় আছে, তো টু এর সাথে দুইটাই গুণ অবস্থায় থাকার কারণে আমি সিম্পলি গুণ করে দিয়েছি। টু এর সাথে এ কিউব গুণ করলে টু এ কিউব হয়, টু এর সাথে বি কিউব গুণ করলে টু বি কিউব হয়। এখন আমরা এখানে যোগ বিয়োগ করলাম, এখানে এ কিউব একটা, এখানে এ কিউব দুইটা, টোটাল এ কিউব তিনটা। এখানে এ স্কোয়ার বি তিনটা, আর কোনো এ স্কোয়ার বি নেই, তো আমি থ্রি এ স্কোয়ার বি লিখলাম। এ বি স্কোয়ার এখানে তিনটা, আর কোনো এ বি স্কোয়ার নেই, অর্থাৎ এই চলকের সাথে মিলে এরকম আর কোনো চলক নেই। তো এই ক্ষেত্রে আমি এটাকে যেভাবে আছে এভাবেই লিখলাম। বি কিউব, এই বি কিউব মিলে এখানে, এখানে বি কিউব একটা আর এখানে বি কিউব দুইটা, টোটাল বি কিউব হচ্ছে তিনটা। এখানে শুধু এ কিউবগুলা এবং বি কিউবগুলা যোগ করেছি, আর অন্য মানগুলা যোগ করা যায় না, তাই এভাবে রেখে দিয়েছি। এখন সবগুলার মধ্যে থ্রি আছে, তাই আমরা একটা থ্রি কমন নিলাম। থ্রি কমন নিলে এখানে থাকছে A cube plus A square B plus A B square plus B cube. এখন থ্রিকে আমরা আলাদা রেখে এই দুইটা অংশ থেকে আমরা একটা কমন নিতে পারি। তো কমন আমরা জানি যেটা সব জায়গায় উপস্থিত থাকে বা যেটা দিয়ে ভাগ করা যায়। এখানে এই দুইটা অংশের মধ্যে কমন বা মিল কোনটা? এ। এখন কমন নিতে গেলে সবসময় সবচেয়ে ছোটটা কমন নিতে হবে। তো এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এ স্কোয়ার, আমরা এ স্কোয়ার কমন নিলাম। এ স্কোয়ার কমন নিলে এখানে তিনটা থেকে দুইটা কমন নিয়েছি, আরও একটা থাকছে, প্লাস এখান থেকে দুইটা ছিল, দুইটাই কমন নেওয়া হয়ে গেছে, শুধু থাকছে এখানে বি, পরে এখানে প্লাস চিহ্ন দিলাম। তো এই দুইটা অংশের কমন নেওয়া শেষ। এখন আমরা এই দুইটা অংশের দিকে একটু তাকাবো। এই দুইটা অংশের মধ্যে বি এর উপস্থিতি আছে সব জায়গায়, তো এই ক্ষেত্রে আমরা বি কমন নিতে পারি। আর কমনের ক্ষেত্রে পাওয়ার সবচেয়ে ছোটটা যদি নিতে চাই তাহলে এখানে বি এর পাওয়ার টু, এখানে থ্রি, আমরা টু কমন নিলাম। এখন বি স্কোয়ার কমন নেওয়ার পরে এখানে থাকছে A plus B square common নিলে এখানে বি আরও একটা থেকে যাচ্ছে, তো আমি একটা বি লিখলাম। এখন থ্রি ঠিক আছে, আবার এ প্লাস বি কিন্তু কমন, এ প্লাস বি দুই জায়গায় আছে, এ প্লাস বি কমন নিলে থাকছে A square plus B square, এই লিখলাম A square plus B square. এখন এ প্লাস বি এর মান আমরা জানি যে এম এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা জানি এন, তো এটা প্রমাণ হয়ে গেল। যদি তারপরেও এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে জানাতে পারো। ধন্যবাদ।